অভিবাদন ও প্রথম শিষ্টাচার বচনাদির পরে তিনি আমাকে জিজ্ঞাসা করিলেন, আপনার সে ইংরেজ বাঙালি কুলির সর্দারটি আছে তো? আছে বই কি, কেন বলুন দেখি? তাহা হইলে আপনি ভারী বিপদে পড়িয়াছেন। এই বলিয়া মরিসন মুখখানি অতিশয় গম্ভীর করিলেন। আমি একটু শঙ্কিত হইয়া জিজ্ঞাসা করিলাম, কেন কেন, ব্যাপার কি? ব্যাপার গুরুতর। হেনরি একজন ফেরারি আসামি ও লন্ডনের নিকট একটা জেলে আবদ্ধ ছিল। দস্যুবৃত্তি ও নরহত্যার অপরাধে অপরাধী। উহার প্রাণদণ্ড হইত। জেল ভাঙ্গিয়া পলাইয়া আসিয়াছে। তাহাকে আশ্রয় দিয়া আপনি আইনানুসারে দণ্ডনীয় হইয়াছেন। আমি চিন্তিত হইয়া পড়িলাম, নিজের জন্য নহে, হেনরির জন্য।